পরিমিতির সূত্রগুলি মুখস্থ করবে না, কিভাবে হয় দেখো। যেমন ধরো তোমরা জানো যে পরিসীমা, পরিসীমা মানে কি? যে কোনো সমতলিক চিত্রের চারিদিকের মোট দৈর্ঘ্য। বর্গক্ষেত্র ধরো, বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের যদি পরিসীমা বলে তাহলে কি হবে? এই যে বাহু চারটা দেখা যাচ্ছে, বাহু চারটার দৈর্ঘ্যের সমষ্টি। মনে করো যদি এটা এ হয়, প্রত্যেকটা এ হবে, তার মানে কি বর্গক্ষেত্রের পরিসীমা কি হবে? A plus A plus A, তার মানে 4 এ। বর্গক্ষেত্রের পরিসীমা 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য। ক্ষেত্রফল মানে কিন্তু ভিতরের জায়গাটা কতটা, মানে এই যে ভিতরের জায়গাটা কতটা, এখানে লেখো যদি কাগজ হয় তাহলে কতটা জায়গায় লেখা যাবে আর কি। এই জায়গাটা সূত্র কি, আমরা কিন্তু এমন ধরনের যদি একটা বেডশিট কিনি তখন আমরা কিন্তু এই দৈর্ঘ্য আর প্রস্থটাই কিন্তু মাপি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখানে দৈর্ঘ্য প্রস্থ তো একই, তাহলে এ ইন্টু এ, বাহু ইন্টু বাহু, তারপরে বাহু স্কোয়ার, বাহু ইন্টু বর্গ একক। এবার দেখো কর্ণ, কর্ণের সূত্র হচ্ছে √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। কি করে হয় দেখো, এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ, 90 ডিগ্রি হয় এটা, এটা অতিভুজ। তা আমরা কি জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি, এই ত্রিভুজের ক্ষেত্রে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ A square plus A square সমান সমান নিশ্চয়ই এইটা হবে। এটাকে কর্ণ স্কোয়ার দিয়ে দিলাম, এটা অতিভুজ। টু এ স্কোয়ার সমান সমান কি হয়? কর্ণ স্কোয়ার। কর্ণ সমান সমান কি হবে? এটা রুট হয়ে যাবে, √2 স্কোয়ার অর্থাৎ √2 এ। এবার দেখো আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের পরিসীমা কি হয় আমরা কি শুনি, আমরা এটা কি জানি যে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। কেন হয়? এখানে দেখো নিশ্চয়ই চারটা দৈর্ঘ্যের সমষ্টি হবে, তো এই দুটো তো একই, দৈর্ঘ্য দুইটা একই, দুইটা প্রস্থ, অর্থাৎ 2 দৈর্ঘ্য প্লাস 2 প্রস্থ, 2 কমন, এই জন্য 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। যদি কেউ এই চারটা বাহু যোগ করে দেয় পরিসীমা তবু হবে। ক্ষেত্রফল নিশ্চয়ই সেম সূত্র হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা সবাই জানে।
এইখানেও কর্ণ দেখো কি হবে, তার মানে সেম অবস্থা, এটা সমকোণী ত্রিভুজ, তার মানে এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান সমান কি হচ্ছে, এটা অতিভুজ মানে কর্ণ স্কোয়ার। তাহলে কর্ণ সমান সমান কি হবে, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এটা হচ্ছে কর্ণ। রম্বসের কিন্তু চারটি বাহুই সমান, যে সামান্তরিকের চারটি বাহুই সমান, পরিসীমা নিশ্চয়ই একই অবস্থা হবে, বাহু চারটির সমষ্টি। তো এটার একটা বিশেষ ব্যাপার হচ্ছে রম্বসের যে কর্ণ দুটি আছে সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ এই কোণ 90, এই কোণ 90, 90, 90, তো এটা তো সমকোণী উত্তর হয়ে যাচ্ছে। তো এখানে নিশ্চয়ই ত্রিভুজ AOB থেকে লিখতে পারো যে AO square plus BO square সমান সমান AB square. যদি দেওয়া থাকে আর কি, এই বাহু এই বাহু দেওয়া আছে, এটা বের করা যাবে, বা এইটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা বের করা যাবে। রম্বসের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা, একটা উচ্চতা টানলাম, তারপর উচ্চ চারটা হবে, এখান থেকে টানলে এদিকে আসবে, হ্যাঁ ক্ষেত্রফল। আর একটা সূত্র, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, সামান্তরিক ক্ষেত্রফল সেম, ভূমি ইন্টু উচ্চতা। এবার সামান্তরিক ক্ষেত্রফল দেখো বের করা আরেকটা প্রসেস, একটা কর্ণ মনে করা আছে, তখন এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করলেই এই দুটা ক্ষেত্রফল একই হবে, তখন এটাকে দুইটা গুণ করলে হয়ে যাবে। তখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করবে, এখানে হয়তো উচ্চতা দেওয়া নাই, তখন এস এর সূত্র লাগবে। আমি ত্রিভুজে পরে আসি, ট্রাপিজিয়ামটা বইয়ে দেখে নিও। এবার আবার ত্রিভুজে, ত্রিভুজের পরিসীমা কি হবে এখন নিজে বুঝতে পারছো। ধরো বাহু যদি ABC হয় তাহলে পরিসীমা কি হবে, A plus B plus C।
ক্ষেত্রফলের সূত্র তোমরা জানো, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা একটু দেখো, এই ত্রিভুজটাকে আমি একটা এই ভূমি করে একটা আয়তক্ষেত্রে নিয়ে আসলাম। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এটা ধরো এ, এটা বি, তাহলে এ বি। ত্রিভুজের ক্ষেত্র নিশ্চয়ই অর্ধেক হবে। এই যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। উচ্চতা জানা না থাকলে তখন ক্ষেত্রফলটা বলবে root over S into S minus A, S minus B, S minus C। এখানে এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা। এবার দেখো সমবাহু ত্রিভুজের যদি তিনটি বাহুর সমষ্টি পরিসীমা হয়, এখানে যদি তিনটা বাহু যদি একই হয় তাহলে কি হবে? থ্রি ইন্টু বাহু হবে না? থ্রি ইন্টু বাহু। এটা একটা সূত্র আছে উচ্চতার, সেটা হচ্ছে √3/2 ইন্টু বাহু। ক্ষেত্রফল একটা সূত্র আছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। মনে রাখবে এই সূত্রগুলো আসে এই সমবাহু ত্রিভুজটাকে একটা বর্গক্ষেত্রের মধ্যে তুমি যদি রাখো তখন নিশ্চয়ই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে এই ফাঁকা জায়গা দুটো বাদ দিলে থাকতেছে ত্রিভুজের ক্ষেত্রফল। এইভাবে এটা আসছে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সাধারণ ত্রিভুজের সূত্রগুলো ব্যবহার করে দিও।